বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে এখন যারা বাংলাদেশে ইসলামী খিলাফত কায়েম করতে চায় তারাও কিন্তু প্রকাশ্যে এসে এখন ইসলামের প্রকৃত যে সত্য, যে জিনিসগুলো নর্মালি হুজুররা অনেক ক্ষেত্রে গোপন রাখে, আর যারা রসালো মুসলমান তারা তো কমপ্লিটলি গোপন রাখে এবং তারা জানলেও না জানার ভান করে এবং তারপরে বলে যে না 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 ওইটা ঠিক না, এরকম অনেক কথা বলে। বাট আমার বেশ ভালো লাগছে এই যে ইসলামী আন্দোলনের একজন নেতা একেবারে প্রকাশ্যে অকপটে ইসলামের প্রকৃত সত্য জিনিসটা একেবারে একটা সভাতে উনি পরিষ্কার করে বলে দিলেন। আমার মনে হয় না যে তার এই বক্তব্যের এগেনস্টে কেউ এসে বলবে যে এই হুজুর আজে বাজে কথা বলছে। কথা না বাড়িয়ে আমরা তার কথা একটু শুনি।
ইসলামের বাংলাদেশ মদিনায় যাই দেখেন, মদিনার জীবন আমাদের বাংলাদেশে অনেকে দাওয়াতি কাজ করে,
যে হুজুর নবীর ওই মদিনার জীবনের ইসলামকে গোপন করে শুধুমাত্র ওই যে মক্কার জীবনের ইসলাম নিয়ে মানুষের সামনে যায় এবং ওইটারই আসলে প্রচার করে, যেটা নাকি দাওয়াতি কাজ। খাঁটি কথা বলছেন হুজুর। এখন তাহলে কি করতে হবে মুমিন মুসলমানদেরকে? ওই মদিনার ইসলাম ভালো করে জানতে হবে, তাই তো? তো বলেন।
যে তার দাঁত শহীদ হয়েছিল, মাথা থেকে রক্ত পড়েছিল তাইফের ময়দানে, তিনি মাইর খাইলেন এই দিন প্রচার করার জন্য। ইসলামী স্টেট কায়েম করলেন মদিনায় যাইয়া, সেনাবাহিনী প্রধান হলেন, ওহুদের ময়দানে দান দান শহীদ হইল,
মদিনায় গিয়ে উনি একটা দল গঠন করলেন যেটাকে হুজুর বলল সেনাবাহিনী। তো হ্যাঁ, এই দল নিয়ে নবী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আক্রমণ করতো। হ্যাঁ, এরকম আক্রমণ করতে গিয়ে ওই যে একবার একটা দাঁত ভেঙে গেল আর কি। তো এই হুজুর বলল যে দাঁত মোবারক শহীদ হয়ে গেল, বুঝলাম না দাঁত মোবারক আবার শহীদ হয় কেমনে?
লুটে পড়ে গেল। এই কথা আমাদের অনেক ভাইরা ইসলামপন্থী বা অনেকে দিনই কাজ করি, কিন্তু এই কথা এরা বলে না, মদিনার জীবন কথা বলে না।
যে হুজুর মদিনায় নবী যে ধরনের ইসলাম প্রচার করতেন সেটা তো একটা সেনাবাহিনী এ গঠন করেই করতেন, তাই না? বিভিন্ন জায়গায় অতর্কিতে গিয়ে আক্রমণ করতেন, যেমন ওই যে বানু কুরাইজা, তারপরে ওই যে খায়বার, বিশেষ করে খায়বারে ভোরবেলা গিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়া হলো। তারপরে আমরা তো হাদিস থেকে সিরাত থেকে এগুলো দেখি যে ওখানে ওই যে ইহুদিদেরকে মেরে কেটে সাফা করা হলো, তারপরে ইহুদি সর্দার কিনানা তাকেও মারা হলো, তারপরে তার স্ত্রী সাফিয়াকে নবী দাহিয়া কালবি বলে একজনকে ইয়ে করে দিয়েছিলেন, গনিমতের মাল হিসাবে দিয়ে দিয়েছিলেন। পরে অন্য একজন সাহাবী নবী এসে নবীকে বলল যে হে নবী, আপনি তো ইহুদি সর্দার কিনানার স্ত্রী সাফিয়াকে দাহিয়া কালবিকে দিয়ে দিয়েছেন, কিন্তু ওই সাফিয়া তো একমাত্র আপনার জন্যই উপযোগী। তো তখন নবী বললেন যে তাকে নিয়ে আসো। তাকে নিয়ে আসার পরে নবী কি মনে করলেন কে জানে, উনি দাহিয়া কালবিকে বললেন নাই, তুমি অন্য একজন মেয়ে, অন্য একজন নারী বেছে নাও, অর্থাৎ নারী মানে যারা নাকি বন্দিনী নারী আর কি। অতঃপর ওই সাফিয়াকে উনি নিজের কাছে রেখে দিলেন। পরবর্তীতে ওই সাফিয়াকে অবশ্য স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছিলেন। এটা গেল এক ঘটনা। তারপরে যে বানু কুরাইজা, সেখানেও তো নবী তার দলবল নিয়ে অবরোধ করলেন। বিশ বাইশ দিন পরে যখন বানু কুরাইজার ইহুদিরা সব সারেন্ডার করলো, আত্মসমর্পণ করলো, তখন নবীর নির্দেশেই তো সেখানে ওই সাতশো থেকে নয়শো ইহুদিদের কল্লা কাটা হয়েছিল না। তো এই বিষয়গুলো তো বলতে হবে, মমিন মুসলমানদের তো এই বিষয়গুলো জানতে হবে। সমস্যা হচ্ছে এই বিষয়গুলো যখন তারা জানে তারা তো বিশ্বাস করতে চায় না। হাদিস দেখালে বলে এটা ভুয়া হাদিস, জাল হাদিস। হুজুর, আপনাদের মতো লোকজন এই জিনিসগুলো যদি এই মানুষের সামনে তুলে না ধরেন, এই মমিন মুসলমানদের কাছে তুলে না ধরেন, তাহলে তো এরা বেদিন হয়ে যাবে, ইসলামের খাঁটি পথ থেকে দূরে সরে যাবে। এরা তো ওই যে মক্কার জীবনের যে ইসলাম সেটা নিয়েই পড়ে আছে। অথচ হুজুর আপনিও জানেন, আমরাও জানি, এই মক্কার জীবনের যে ইসলাম, অর্থাৎ শান্তিপূর্ণ দাওয়াতি ইসলাম, এইটা তো মদিনার জীবনের ইসলাম দ্বারা বাতিল হয়ে গেছে, তাই না? ওই যে নবী কোরআনে ওই যে সূরা বাকারার আর একশো ছয় নম্বর আয়াতে এখানে বলা আছে না যে আল্লাহ যদি কোনো আয়াত রহিত করে দিতে চায় তার থেকে আরও উন্নত মানের আয়াত উনি নাজিল করেন। এটা তো ওই আগে যেমন কোনো একটা বিষয় আল্লাহ যে বিধান নাজিল করলো, পরে আল্লাহ মনে করলো যে ওই বিধান এখন আর প্রযোজ্য নয়, এই জন্য উনি নতুন নতুন আয়াত উনি পাঠিয়ে দিতেন। যেমন উদাহরণস্বরূপ ওই যে মক্কার জীবনে যেমন সূরা কাফিরুনের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছিল যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অথবা ওই যে সূরা বাকারার আর দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা আছে যে দিন নিয়ে বাড়াবাড়ি নাই। এগুলো হলো যে মুসলমান এবং অমুসলমানরা যে কিভাবে থাকবে, সহাবস্থান করবে সেই বিষয়ে পূর্বেকার বিধান। কিন্তু পরবর্তীতে যখন নবী মক্কা মদিনা উভয় জায়গা দখল করে সমস্ত জায়গায় আধিপত্য বিস্তার করলেন, তখন সূরা তাওবা নাজিল হয়ে ওই যে সূরা তাওবার পাঁচ নম্বর এবং উনত্রিশ নম্বর আয়াত, যেখানে পাঁচ নম্বর বলছে যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। আর উনত্রিশে বলছে যে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা ইসলাম কবুল করে তবে তাদের পথ ছেড়ে দাও। বিশেষত এরকম। তো এখন এই বর্তমানে বাংলাদেশে যে রসালো মুসলমানগুলো আছে তারা তো এই বিধান অনেকেই আসলে জানে, কিন্তু গোপন করে যায়। বললে বলে এর প্রেক্ষাপট দেখতে হবে, ওর প্রেক্ষাপট দেখতে হবে, না না কথাটা তা বলে আর কি। তো এখন হুজুর আপনি বললেন যে মদিনার এই ইসলামটাকেই আসলে প্রচার করতে হবে বাংলাদেশে, একেবারে খাঁটি কথা বলছেন, হ্যাঁ খাঁটি কথা বলছেন। কারণ এই মদিনার ইসলামই আসলে নবীর জীবনের সর্বশেষ বিধান, এবং এর ফলে হচ্ছে কি ওই মাক্কি ইসলাম এটা বাতিল। অথচ এই বর্তমানে মমিন মুসলমান দেখা যায় যে সেই বাতিল ইসলাম নিয়েই পড়ে আছে। হুজুর আপনারা যদি এসে পরিষ্কারভাবে সবাইকে না বুঝান তাহলে এদের কি উপায় হবে বলেন?
খালি আপনার তেরো বছরের মক্কার জীবনের দাওয়াত দাওয়াত দাওয়াত। আচ্ছা, দাওয়াত দিয়ে সব মানুষ হেদায়েত হবে? বলেন হেদায়েত হবে?
মোটেও হেদায়েত হবে না, এটা তো আমরাও খুব ভালো করে জানি। এই জন্যে ওই মদিনার জীবনের ইসলাম চালু করতে হবে। হুজুর একেবারে খাঁটি কথা বলছেন। এখন ওই যে বাংলাদেশে কিছু আছে যারা দাওয়াত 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 দিয়ে এগুলো বস্তুত খাঁটি যারা মুসলমান আছে তাদেরকে আসলে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করছে। হুজুর আপনারা সামনে এগিয়ে এসে এরা যে বিভ্রান্ত করছে মমিন মুসলমানদেরকে ওই যে বাতিল বিধান প্রচার করে, এই বিষয়গুলো তো আপনাদের সামনে এসে বলতে হবে। আপনারা যদি না বলেন তাহলে তো এভাবেই বিভ্রান্ত করতেই থাকবে এবং এর ফলে এরা তো বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে না হুজুর। তো এই সময়ে, এই ক্রিটিক্যাল সময় আপনাদেরই তো সামনে এগিয়ে আসতে হবে। আপনারা যদি বলেন, বুঝান, প্রচার করেন, প্রকাশ করেন, তাহলেই শোনা এই মমিন মুসলমানদের একটা গতি হবে, জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে, তাই না? তো অবশেষে আপনি পরিবর্তিত পরিস্থিতিতে এখন এসে বলছেন ভালো, আশা করি আপনার পদাঙ্ক অনুসরণ করে আরও লোকজন একইভাবে খাঁটি ইসলাম প্রচার করবে।
হেদায়েত হইলে আল্লাহ কেন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ওয়াল কতলু বিল কতল ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউ বিল মারুফ। তাহলে কিসাসের কথা, খুনের পরিবর্তে খুন। আল্লাহ কেন এই আয়াতটা দিয়েছে? আল্লাহ জানে যে আমার বান্দাদের ভিতরে কিছু আছে, পশু উলাইকা কাল আনআমে বাল হুম আদল, এগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ, এগুলো পিটান লাগবে, কতল করা লাগবে, এগুলো মাইর ছাড়া কোনো উপায় নাই।
জি হুজুর, এটাই হলো ইসলামের আসল বিষয় এবং আসল বিধান। এটা কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা সিংহভাগ জানেই না, আর এদেরকে জানাতে গেলে এরা খেপে যায়। তারা বলে যে না না না, কোরআনে তো এই সমস্ত কথাবার্তা নাই। এখন তো আপনি কোরআনের আয়াত উদ্ধৃত করে পরিষ্কার বলে দিলেন, এবং এখানে আপনার বক্তব্যের পরে অনেকে বুঝবে না। এখানে আপনি দুইটা বিষয় বলছেন। প্রথমে আপনি বলছেন যে কিসাসের কথা। কিসাসের কথা হচ্ছে কেউ যদি অন্য একজনকে খুন করে ফেলে, অর্থাৎ একজন মমিন মুসলমান যদি অন্য একজন মমিন মুসলমানকে খুন করে ফেলে, তাহলে খুনের বদলে খুন, এইটাই হলো কিসাস। এটা হলে কেউ যদি কাউকে খুন করে দেন। কিন্তু আপনি এখানে বললেন যে এই পৃথিবীতে এমন অনেক বান্দা আছে যারা অধম, যারা নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম, তাদের উপর আঘাত করতে হবে, তাদের হত্যা করতে হবে। এইটা কিন্তু কিসাসের বিষয় না। আমি এখানে দর্শক শ্রোতাদের একটা জিনিস আমি খুব পরিষ্কারভাবে বোঝাতে চাই। এই হুজুর কথা বলতে গিয়ে বিষয় বলছে কিন্তু দুইটা, একটা হলো কিসাস আর একটা হলো যারা নিকৃষ্ট, যারা নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, এদেরকেও কিন্তু হত্যা করতে হবে। এবং ওদের ক্ষেত্রে কিন্তু ওই কিসাস না, অর্থাৎ ওরা যে মমিন মুসলমানদেরকে হত্যা করছে বলে ওদের হত্যা করতে হবে, বিষয়টা কিন্তু আসলে তা না। কিসাসের বিষয়টা রাইট, অর্থাৎ কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি হত্যা, ঠিক আছে। কিন্তু পরবর্তী বিষয়টা কমপ্লিটলি ভিন্ন, অর্থাৎ যারা নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম এই হুজুরের মতে এবং একই সঙ্গে আল্লাহর কোরআনের মতে, তাদেরকেও কিন্তু হত্যা করতে হবে। বিষয়টা ইন্টারেস্টিং না? এখন সেই জিনিসটা বুঝতে গেলে আমাদের কিন্তু একটু কোরআনে যেতে হবে, তাই না?
আমি ইংরেজি ভার্সানে গেলাম, কারণ এই যে বাংলা ভার্সানে উল্টাপাল্টা অনুবাদ করা আছে, কেন তারা উল্টাপাল্টা করছে বা সঠিক ইনফরমেশনটা কেন দেয় না এটা বুঝি নাই। তো যাই হোক, আমি ইংরেজি ভার্সানে গেলাম এবং এখানে এই যে সর্বপ্রথমে আসাদের যে অনুবাদ এবং সুরা সুরা হলো কি সুরাল বাইনা ছয় নম্বর যে আয়াত আর কি, এখানে কি বলছে, Verily those who are bent on denying the truth from among the followers of earlier revelation or from among those who ascribe divinity to aught beside God will find themselves in the fire of hell, therein to abide. They are the worst of all creatures. দেখেন যে এখানে বলা হচ্ছে they are the worst of all creatures, এখানে বাংলাটা হচ্ছে যারা নাকি ওই অমুসলিমের কি সোজা ভাষায় যারা নাকি অমুসলিম, অর্থাৎ আগে যে ইহুদি খ্রিস্টান যাদের উপরে কিতাব নাজিল হয়েছিল তাদের মধ্যে যারা এই ইসলামকে অর্থাৎ এই আল্লাহর বাণীকে অর্থাৎ কোরআনকে অবিশ্বাস করে এবং যারা নাকি কাফের অর্থাৎ ওই অন্য ডেইটি গ্রহণ করে তাদের পূজা টুজা করে, তারা দোজখে থাকবে, জাহান্নামের আগুনে থাকবে এবং তারা হলো ওই নিকৃষ্ট প্রাণীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট। এখানে বলছে না ওর্স্ট অফ অল ক্রিয়েচার্স, সমস্ত প্রাণীর মধ্যে তারা হলো নিকৃষ্ট। খেয়াল করতে হবে, ভাষাটা খেয়াল করতে হবে। পিকথাল অনুবাদ করছে কি, Lo those who disbelieve among the people of the scripture and the idolaters will abide in the fire of hell, they are the worst of created beings. দেখছেন এখানে ওর্স্ট অফ ক্রিয়েটেড বিংস মানে যত জীব আছে তার মধ্যে নিকৃষ্ট করা যারা নাকি ডিসবিলিভ করে অর্থাৎ ই কোরআনকে অবিশ্বাস করে, হযরত মুহাম্মদকে অবিশ্বাস করে। এবং এখানে বলেও দেওয়া হচ্ছে পিপল অফ the scripture মানে ইহুদি আর খ্রিস্টান, এবং একই সঙ্গে দ্য আইডোলেটার্স অর্থাৎ মুশরিক অর্থাৎ হিন্দু বৌদ্ধ এদের কথা বলা হচ্ছে। এবং বলা হচ্ছে they are the worst of all creature, অর্থাৎ দুনিয়াতে যত জীবজন্তু আছে তার মধ্যে সবচেয়ে সবচাইতে নিকৃষ্ট। এরপরে সবচেয়ে বিখ্যাত অনুবাদক হলো ইউসুফ আলী। এই ইউসুফ আলীটা ওয়ার্ল্ড ওয়াইড একেবারে রিনাউন্ড অ্যান্ড অ্যাকসেপ্টেড। এই ইউসুফ আলী কি অনুবাদ করছে দেখি, those who reject the truth among the people of the book, অর্থাৎ ওই যে ইহুদি আর খ্রিস্টান, পিপল অফ the book বলতে তাদেরকে বোঝায়, অ্যান্ড অ্যামং the polytheist, এই যে পলিথেইস্ট মানে যারা মুশরিক অর্থাৎ ওই যে হিন্দু বুদ্ধিস্ট এরা, will be in the hell fire, তারা জাহান্নামে থাকবে, টু ডেল there in, সেখানেই বসবাস করবে, they are the worst of the creatures, তার মানে যত জীবজন্তু আছে তার মধ্যে তারাই নিকৃষ্ট। তার মানে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বুদ্ধিস্ট এবং এছাড়া যারা নাস্তিক সবাই কিন্তু যত জীবজন্তু আছে তার মধ্যে নিকৃষ্টতম। আমরা নিকৃষ্টতম প্রাণী বলতে কাদেরকে বুঝি? মনে করেন যে ওই রাস্তার নেড়ি কুত্তা যে পাগল হয়ে গেছে, তাই না, এদেরকেই তো বুঝি। তো এদেরকে পিটায় মেরে ফেলা হয় না, নইলে আবার রেবিস ভাইরাস র্যাবিস ভাইরাস কি ছড়াবে, তাই না? হুজুর কিন্তু এইবার বুঝছেন, আমার আমরা তার বক্তব্য আর একটু শুনি।
খালি আপনার তেরো বছরের মক্কার জীবনের দাওয়াত দাওয়াত দাওয়াত। আচ্ছা, দাওয়াত দিয়ে সব মানুষ হেদায়েত হবে? বলেন হেদায়েত হবে?
না, সব মানুষের হেদায়েত হবে না হুজুর।
হেদায়েত হইলে আল্লাহ কেন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ওয়াল কতলু বিল কতল ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউ বিল মারুফ। তাহলে কিসাসের কথা, খুনের পরিবর্তে খুন।
হুজুর বলল খুনের বদলে খুন। হ্যাঁ, এটা একেবারে ওই যে তৌরাত কিতাব ইহুদিদের বিধান থেকে আসছে, খুনের বদলে খুন। কেউ যদি একজনকে খুন করে, তাও মুসলমানদের মধ্যে আবার কোনো ওই মুসলমান যদি কাফেরকে হত্যা করে তাহলে কিন্তু তার শাস্তি আবার মৃত্যুদণ্ড না। কোনো মুসলমান যদি অন্য মুসলমানকে ভুলক্রমে বা অন্য কোনো কারণে হত্যা করে ফেলে তাহলে কিন্তু ওই মুসলমানকে অবশ্যই খুন করতে হবে, এটাই। কিন্তু দেখেন এই কথা বলার পর সে কিন্তু ভিন্ন কথা বলছে, যেটা নাকি এই কাসাসের বা কেসাসের এই আয়াতের সাথে সম্পর্কযুক্ত না, ভিন্ন কথা।
আল্লাহ কেন এই আয়াতটা আল্লাহ জানে যে আমার বান্দাদের ভিতরে কিছু আছে, পশু উলাইকা কাল আনআমে বাল হুম আদল, এগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ, এগুলো পিটান লাগবে, কতল করা লাগবে, এগুলো বাইর ছাড়া কোনো উপায় নাই।
হুজুর কিন্তু খুব সূক্ষ্ম কৌশলে এখানে একটু কথা বললো। দেখেন কিসাসের যে আয়াত, এর সাথে কিন্তু ওই যে যা যে সমস্ত বান্দা ওই যে একেবারে নিকৃষ্ট প্রাণীর চাই অধম, এটা কিন্তু কোনো সম্পর্ক নেই। কিসাসের বিধানটা কমপ্লিটলি হত্যার বদলে হত্যা, অর্থাৎ কোনো মুসলমান ভুলবশত বা অন্য কোনো কারণে হয়তো একজন মুসলমানকে মেরে ফেলছে, তাহলে তার শাস্তি কী হবে? ওই যে নাকি হত্যাকারী তাকে হত্যা করতে হবে। এর সাথে কিন্তু ওই হুজুর অন্য যে ঠিক জোড়ালো না, ওই যে এমন কিছু বান্দা আছে যারা নিকৃষ্ট প্রাণীর চাইতেও অধম, না, এটার কোনো সম্পর্ক নেই, এটা হলো কমপ্লিটলি ভিন্ন প্রসঙ্গ। বাট সে কেসাসের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে। কেন জানেন? কারণ এই হুজুর যদি আলাদাভাবে আয়াত উল্লেখ করে যদি বলে যে যারা নাকি নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, অর্থাৎ যারা নাকি অমুসলিম, যেটা আমি একটু একটু আগে ওই আয়াতে দেখালাম, তাদেরকেও হত্যা করতে হবে, এই কথাগুলো বললে বলার মানে কি? মানে তাহলে বাংলাদেশে যত অমুসলিম আছে, ওই যে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, এগুলোকে কি তাহলে হত্যা করতে হবে না? তাদের কাছে দাওয়াত দিলে যদি তারা গ্রহণ না করে, ইসলাম যদি কবুল না করে, তাহলে কি তাদেরকে হত্যা করতে হবে না? তো এই জিনিসগুলো যদি বলে তাহলে খোদ বাংলাদেশের মুসলমানরাই তো দেখা যাবে দল বেঁধে হুজুরের বিরুদ্ধে উঠে পড়ে লাগবে, তাই না? এই জন্যে সে কৌশলে ওই কেসাসের সাথে এটাকে মিলিয়ে দিয়ে মানুষকে জাস্ট মানে এটাকে কি বলা যায়, সুগার কোটিং করা অথবা মানুষকে বিভ্রান্ত করা, তাই না? আমরা তার বক্তব্য আর একটু ঠান্ডা মাথায় শুনি।
আল্লাহ কেন এই আয়াতটা আল্লাহ জানে যে আমার বান্দাদের ভিতরে কিছু আছে, পশু উলাইকা কাল আনআমে বাল হুম আদল, এগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ, এগুলো পিটান লাগবে, কতল করা লাগবে, এগুলো বাইর ছাড়া কোনো উপায় নাই।
যদিও হুজুর একেবারে সঠিক কথাই বলছে, মানে ভুলভাল যে কিছু বলছে তা কিন্তু না, কিন্তু কৌশলে জাস্ট কিসাসের সাথে অন্যটাকে মিলায় ফেলছে এই আর কি, জাস্ট এটাকে এক ঢাকা দেওয়ার জন্যে। এখন এই যে অর্থাৎ অমুসলিম যাদেরকে নাকি বলা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম, এদের সাথে কি আচরণ করতে হবে সেটা আমরা একটু কোরআন থেকে দেখি।
সূরা আত-তাওবার এই যে পাঁচ নম্বর আয়াত বলছে, অতঃপর নিষিদ্ধ মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো, তাদের অপেক্ষায় প্রত্যেক ঘাটিতে ওত পেতে বসে থাকো। কিন্তু তারা যদি তওবা করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, তাহলে তাদের পথ ছেড়ে দাও। ক্লিয়ার কাট মুশরিক কারা? মুশরিক কারা? ওই যে পলিথেইস্ট, তাই না? অর্থাৎ হিন্দু, বুদ্ধিস্ট এরা, এবং খ্রিস্টানরাও কিন্তু আসলে বুদ্ধ ওই পলিথেইস্ট, কারণ তারা ওই যে তাদের গির্জার মধ্যে ওই যে যীশু খ্রিস্টের মূর্তি টুর্তি রাখে, ছবি টবি রাখে, তাই না? They are also considered to be a polytheist. আর তাদের সাথে কি আচরণ করতে হবে সেটা তো একেবারে সূরা আত-তাওবার পাঁচ নম্বর আয়াতে আমরা পরিষ্কার দেখলাম, রাইট? হুজুরা কিন্তু এই আয়াতের কথাই বলছে, জাস্ট কাসাসের আয়াতের সাথে জুড়ে দিয়ে। আর কাদের উপর আক্রমণ করতে হবে সূরা আত-তাওবার যে উনত্রিশ নম্বর আয়াতে সেটাও বলা আছে, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে অর্থাৎ ইহুদি আর খ্রিস্টান, তাদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না আর শেষ দিনের প্রতিও না, আর আল্লাহ ও তার রসুল যা হারাম করেছেন তাকে হারাম গণ্য করে না, আর সত্য দিনকে নিজেদের দিন হিসাবে গ্রহণ করে না, অর্থাৎ ইসলাম গ্রহণ করে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যে পর্যন্ত না তারা বশ্যতা সহকারে স্বেচ্ছায়। এখানে বলছে ট্যাক্স, আসলে ট্যাক্স না, এটা হলো জিজিয়া, এবং এই জিজিয়া নিয়ে অনেক বক্তব্য তো অতীতে দেওয়া আছে। এটা কিন্তু ওই যে নির্ধারিত কোনো কিছু নয়, যেমন এই যে জাকাত আড়াই পার্সেন্ট দিতে হয় না, আর জিজিয়া কিন্তু এরকম না, মুসলিম শাসক যেটা নির্ধারণ করে ওটাই, যেমন ত্রিশ চল্লিশ পার্সেন্ট এরকম। অনেকেই কিন্তু এসে এইবার বলবে যে এই আয়াতের আগে রাত, পরে রাত, প্রেক্ষাপট, মূল আরবি ইত্যাদিতে দেখতে হবে, এবং তখন এখানে যে হত্যা করার কথা বা যুদ্ধ করার কথা বলা হচ্ছে না, এইটার অর্থ হয়ে যাবে আসলে আলিঙ্গন করো, এরকম এরকম বোঝানোর চেষ্টা করবে। বাট স্বয়ং নবী নিজেই কিন্তু একেবারে সহি হাদিসে এই দুইটা আয়াতের ব্যাখ্যা উনি নিজেই দিয়ে গেছেন। তো সেই হাদিসটা কোথায়? সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত, অধ্যায় হলো এক, বিষয়বস্তু হলো কিতাবুল ইমান, হাদিস নম্বর হলো চৌত্রিশ। এখানে বলছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, এ কথার সাক্ষ্য না দেওয়া পর্যন্ত এবং আমার প্রতি ও আমি যা নিয়ে এসেছি তার প্রতি ঈমান না আনা পর্যন্ত লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে আমি আদিষ্ট হয়েছি। Clear cut. অর্থাৎ যতক্ষণ পর্যন্ত অমুসলিমরা ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করবে, নবী যুদ্ধ করবে এবং মুসলমানরা যুদ্ধ করবে। এই হুজুর কিন্তু এই কথাটাই এখানে ওই যে কিসাসের আয়াতের সাথে মিলায় এই কথাটা এখানে পরিষ্কারভাবে বলল। এখন যাই হোক, দেখি এই হুজুরের কথা কেউ প্রতিবাদ করে কিনা, আমরা অপেক্ষাতে থাকলাম। বাট আমরা ধন্যবাদ দেব যে অবশেষে একজন মানুষ হলেও খুব পরিষ্কারভাবে ইসলামের প্রকৃত বাণী মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছেন, এবং আমি আশা করব এগুলো যারা আত্ম আত্মস্থ করবে, হৃদয়ঙ্গম করবে, এবং যাদের কাছে মনে হবে যে এটাই খাঁটি সহি বিধান, তাহলে তারা সেটাই করবে। তারা কেন ওই মক্কার জীবনের যে বাতিল হয়ে যাওয়া ইসলাম, এগুলো মানুষের সামনে এসে বলে মানুষকে বিভ্রান্ত করে? এটা তো বুঝলাম না। একবার বলবে ইসলাম হলো শান্তির ধর্ম, তারপরে আবার বলবে যে না না না, ইসলাম গ্রহণ না করলে তাদের উপরে আক্রমণ করতে হবে। তাহলে তো মানুষ তো মানুষজন তো আসলে বিভ্রান্ত হয়ে পড়বে যে আসলে কোনটা রাইট, তাই না? এই হুজুর কিন্তু খুব পরিষ্কারভাবে বলল যে কোনটা আসলে রাইট। তো আশা করি এই লেকচার থেকে আপনারা উপকৃত হলেন। ধন্যবাদ।